উপরে স্টোন ওয়ার্কের কাজ করা খুবই চমৎকার হয়ে থাকবে। ফুল বডিতে এমসি স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার হাতে রয়েছে কলিজা কালারটা। তার আগে আমি আমাদের দোকানের লোকেশন বলে রাখি, Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নম্বর দোকান। তো কথা না বাড়িয়ে আমি প্রতিটি কালার আপডেট দিয়ে দিচ্ছি, কি কি সাইজ রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। আমার হাতে রয়েছে ফার্স্টে যে কলিজা কালারটা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দিবে। এখানে কিন্তু সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এবং সেম ডাইসের কিন্তু নিচেও কাজ করা থাকবে। কতটা সুন্দর একটা আউটলুক দিবে আপনারা দেখতেই পাচ্ছেন। ফুল বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই চমৎকার একটা কম্বিনেশন হয়ে থাকবে। আর এখানে কিন্তু সেম ভাবে উন্নায় যাব হয়ে থাকবে। আমি উন্নায় যাবে লং পজিশনটা দেখে দিচ্ছি, কতটা লং সাইজের একটা উন্নায় যাব হয়ে থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন। একটি উন্নায় যাব থাকবে আর সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ অ্যাভেলেবেল, অনলি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই দুবাই জাফলং কাপড়ের বোরকাগুলো পারচেস করতে পারবেন। আমি এটা স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা কিন্তু খুবই চমৎকার হয়ে থাকবে। আপনি একটু ক্লোজলি দেখতেই পাচ্ছেন স্লিভসটা কতটা সুন্দর, ষাট হাজার একটা আউটলুক দিবে। আর অনেকে বলে থাকে ভাই এই এই পাথরগুলোকে উঠবে কিনা। আপনি যদি এই পাথরগুলো আমি একটু ক্লোজলি দেখাই, একটু ক্লোজলি দেখেন, এই পাথরগুলো আপনি যদি এইভাবে যতভাবে ঘষেন পাথরগুলো উঠবে না, কারণ এগুলো কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দুবাই জাফলং কাপড়। আমি কাপড়টা গ্লেজটা আবার একটু দেখে দিচ্ছি কতটা গ্লেজফুল হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি পাথরটা আবার একটু ঘষে দেখে দিচ্ছি কতটা গ্লেজফুল হবে পাথরগুলো। পাথরগুলো উঠবে না, আর এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দেখছি, কারণ এগুলো হচ্ছে এমসি পাথর। আর এর প্রাইসটা দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট দুবাই দুবাই জাফলং কাপড়ের একটি প্রোডাক্ট। আর আমি এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে খুবই চমৎকার একটি কালার, দেখতে পাচ্ছেন। প্রাইসটা রেখেছি অনলি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বোরকাগুলো পারচেস করতে পারবেন। খুবই চমৎকার সাইজ হয়ে থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটি সাইজ অ্যাভেলেবেল। যার যে কালারটি ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারবেন। যে কোনো গ্রাম পর্যায়ে হন, যে কোনো থানা পর্যায়ে হন, আপনার এই বোরকাগুলো পারচেস করতে পারবেন। আর আমরা যেরকম দেখাই সেম টু সেম হবে ইনশাল্লাহ। আপনার ডেলিভারি বয় যখন সামনে থাকবে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করবেন, কালারগুলো ঠিক আছে কিনা দেখবেন, তারপর আপনি দেন নিতে পারবেন। খুবই চমৎকার। আমার হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, কতটা সুন্দর হয়ে থাকবে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা। আমরা রেখেছি অনলি মাত্র তিন হাজার টাকা। ফুল সেট পেয়ে যাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকা। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে পানি কালারটা, খুবই চমৎকার। এই বোরকার মধ্যে সব থেকে ভাইরাল একটি কালার হচ্ছে কলা পাতার টাইপের কালার, খুবই চমৎকার। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর গ্লেজফুল হয়ে থাকবে। আমি পাথরগুলো আবারও গ্লেজ একটু দেখা দিচ্ছি কতটা সুন্দর গ্লেজফুল হয়ে থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই পাথরগুলো আপনি যদি শ্যাম্পু শ্যাম্পু ওয়াশ করেন খুবই অনেকদিন ইজিলি এই বোরকাগুলো পারচেস করতে পারবেন, খুবই চমৎকার। লাস্ট যে কালারটা দেখাবো হচ্ছে লাইট নুট কালারটা, খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন লাইট নুট কালারটা।
যারা লাইট টাইপের কালার খুঁজতেছেন অবশ্যই এই বোরকাটা পারচেস করতে পারবেন শুধুমাত্র তিন হাজার টাকা, অনলি মাত্র তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই বোরকাগুলো পারচেস করতে পারবেন। যেখানে এই প্রোডাক্টগুলো বসুন্ধরা বলেন, নিউ মার্কেট বলেন, বড় বড় শোরুমে পাঁচ থেকে ছয় হাজার টাকা সেল করে থাকে। আমরা মূলত হোলসেলার এবং আমরা নিজস্ব কারখানায় এই বোরকাগুলো পারচেস করে থাকি। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।